নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্যে আজ এনেছি আমি একটি জন্ডীস রোগের চিকিৎসা। আগে একটি ভিডিও দিয়েছিলাম যে হরর কলাই হরর কলাই অনেক জায়গায় গাছ পাওয়া যাচ্ছে না, কিন্তু আজকে যে গাছটি দেবো এটি শীত বর্ষা প্রতি মাসেই পাবেন আপনারা। তার আগে বলে রাখি, প্রথমেই যারা এইসব তন্ত্র এবং মন্ত্র শিখতে চান তাদের আগে দীক্ষা নেওয়া প্রয়োজন, এবং এইসব কেউ যদি শেখায় সে পয়সার বিনিময়ে যেন না, যদি পয়সা মাগে তাকে তার কাছে শিখবেন নি, পয়সা দিয়ে বিদ্যা বিক্রি করা যায়নি। এবার আসল কথায় আসি। আগে একটি দেখে রাখুন এই গাছটি, এইটি হচ্ছে অপমার্গ গাছ। এটি বাসি মুখে তুলতে হবে এর গাছের ডাঁটা। আরেকটি বলে রাখি, ন্যাচারাল পাওয়ার থেকে শীতল গোস্বামী অনেক দিনই আমাকে বলেছিল যে জন্ডিসের মালা কিভাবে তৈরি করতে হয় শেখার জন্যে। তার জন্যই বলছি, যদি শীতলবাবু দেখে থাকে আমার ভিডিও, তার জন্যেও এই জন্ডিসের মালাটি কিভাবে করছি সে যেন দেখে নেয়। এবং যারা আমাদের আমার ভিডিও দেখে তারাও আজকের দিনে এই জন্ডিসের মালা কিভাবে কাটতে হয়, কিভাবে গাঁথতে হয় আমি আজকে দেখাবো। তারপরে পরে কী হবে আমি বলছি। বাসি মুখে তুলবেন, এর কিন্তু শিকড় দরকার নেই। এই যে গাঁট আছে, গাঁটটি কাটবেন নি, এই যে এখানে কাটবেন, এখানে এখানে এই গাঁট এরকম কাটলে হবে নি। এরকম এই দেখুন আমি কেটে রেখেছি, দেখুন। এবার কি করে গাঁথবেন আমি দেখাচ্ছি। সুতোটি কিন্তু এক লটে খোঁজ মুখা চলবে নি, খোঁজ বা কেটে গেল সেখানে জুড়ে চলবে নি, এক রিল সুতো।
এই ধরবেন, এইটি কেটে নিতে হবে কিন্তু একশো আটটি, এবং সাদা সুতো চাই। দেখবেন এইরকম মুড়বেন নি, এরকম এই এইরকম ভিতর দিকে, এই ভিতর দিকে, এই দেখুন হলো, আবার মুড়া হলো, মানে গিঁট হবে নি, পেঁয়াজ হবে। আবার এটি করে দেখাচ্ছি, এই ধারে নয়, এই ধারে এরকম একশো আটটি মালা গেঁথে নেবেন। মালা গেঁথে তুলসী তলায় কলা পাতা বা কোনো পাত্রে করে রাখবেন, একটি সুপারি ধূপ দিয়ে তার নাম করে দীক্ষামতো দশবার জপ করবেন। করার পর এই মালাটি গোল হয়ে যাবে, গোল গোল মাথা দিয়ে দিবেন রুগীর। দেওয়ার পরে কিছুক্ষণ বাদে ওতে বাড়তে থাকবে, বাড়তে বাড়তে তিন দিন থাকবে। তিন দিন থাকার পর যখন এখান থেকে ই হয়ে যাবে, বেড়ে যাবে, তখন এটি নিয়ে জলে ফেলে দিবেন। এবং জন্ডিসের সাথে লিভারটি খারাপ হয়, লিভারটি খারাপ হলেই জন্ডিসটি রোগ হয়। কী করবেন, গাছটি এখন নেই তো বলছি, কালমেঘ গাছ চিনেন সকলে, কালমেঘে কালমেঘের গাছের মূল তুলবেন শনি মঙ্গলবার বাসি মুখে তুলে এসে তার রুগীর বাঁ হাতে বেঁধে দেবেন। এবং নিম গাছ, নিম গাছের ছাল টুকরো টুকরো করে কেটে তাতে থেতো করবেন। থেতো করার পর চা চামচের সকালে মুখ হাত ধুয়ে এক চামচ করে খেয়ে নেবেন তিনটা দিন। আর নিয়ম, শাক অম্বল ভাজা পোড়া খাবেন। আর এবার বলছি, আপাং গাছের ডাল যেন গাঁট কাটবেন নি, গাঁটের পরে এক রিল সুতো চাই, যে আমি এরকম করে জোর টানলাম কেটে গেল, আবার সুতোতে জোড়া দিলাম তাই চলবে নি। এরকম করে একশো আটটি কেটে নেবেন, একশো আটটি কেটে নিয়ে মালা গেঁথে তুলসীতলা রেখে ধূপ তার নাম করে দ্বাদশবার জপ করে দীক্ষামন্ত্র করে মাথায় বসিয়ে দেবেন। তিন দিন বাদে বেড়ে যাবে, সেদিন থেকে বাড়তে আরম্ভ করবে। তিন দিন বাদে খুলে নিয়ে পা দিয়ে জলে ফেলে দিবেন। এবং কালমেঘের মূল বাসি মুখে শনি মঙ্গলবার তুলে রাখবেন, দিয়ে সেইটি বাম হাতে ধারণ করবে মেয়েরা আর ছেলেরা ডান হাতে। এবং নিম গাছের ছাল টুকরো টুকরো করে কেটে থেতো করে চা চামচের এক চামচ করে তিন দিন খাবেন। ভাজা পোড়া টক এগুলি খাবেন নি।
এই গাছটি দেখে বা কেউ যদি বুঝতে না পারেন কোথাও কিছু, সেটি কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আমার ফোন ফোন নম্বরটি শুনুন, তিরাশি নশো কুড়ি সাতশো সাতান্ন, eight three nine two zero seven zero zero five seven. আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।